থাকবেন দোয়াটি হলো আল্লাহ বিস্মিকা ও আমত আহিয়া এই দোয়াটি পাঠ করলে কবরে নরে আলোকিত হবে দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহ জালনি

দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি হতে থাকবেন দোয়াটি হলো রব্বিগ ফিরলি রব্বিগ ফিরলি বেতন নামাজ শেষ করে একটি দোয়া পড়তে হয় দোয়াটি অসংখ্য ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন তিনবার উচ্চ স্বরে পাঠ করতে হয় সুবাহান মালিকুল কুদ্দুস সুবাহা লাল মালিকুল কুদ্দুস রাতে ঘুমানোর আগে এই দোয়াটি পাঠ করলে সারা রাত নফল ইবাদতের স্থপ পাবেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেই পেতে থাকবেন দুয়াটি হল লহ হুম্মা বিস্মিকা ওয়া আমৌতু আশিয়া এই দুয়াটি পাঠ করলে আমাদের প্রিয় নবীকে স্বপ্নই দেখবেন সুবাহান লহ দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন মুসলমান ভাই জানার সুযোগ করে দিন দুয়াটি হল আল্লাহ অহুমা সাল্লি ওয়াসাল্লিন আলা নী ওয়া আলা আলিহি ওয়াস হাবি নামাজ পড়তে ভালো লাগে না এই দুয়াটি পাঠ করবেন ইনশাল্লাহ নামাজ পড়তে ভালো লাগবে দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেই কি পেতে থাকবেন দুয়াটি হল আল্ল অহুম ইন্নি আলা দিক রিকা অশুকরিকা ও জীবনে যত গুনাহ করেছেন আল্লাহ তালা সব মাফ করে দেবে যদি মন থেকে এই দোয়াটি পাঠ করেন যেটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু এই দুয়াটি আমল করলে আমাদের প্রিয় নবীকে স্বপ্নে দেখা মিস হবে না সুবাহান দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন মুসলমান ভাইবোনেদের জানার সুযোগ করে দিন দুয়াটি হল আল্লাহ সাল্লি ওয়া সাল্লিম হালাহা লিহি ওয়া সাদি এই দুয়াটি পাঠ করলে কবরে নরে আলোকিত হবে সুবাহান দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহুম্মা জালনি নূরান ফি ক্ববরী যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এই দুয়াটি তিনবার করে পাঠ করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে সুবহানাল্লাহ দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেই পেতে থাকবেন হল রাতে ঘুমানোর আগে এই দোয়াটি সাতবার পাঠ করলে আল্লাহ তালা মনের ইচ্ছাগুলো পূরণ করে দেবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নে কি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহুম্মাগফিরলি ইয়া রাব্বানা প্রতিদিন এই দোয়াটি 100 বার পাঠ করলে আল্লাহ তালা জীবনের সমস্ত গুনাহ माफ করে দিবেন সুবহানাল্লাহ ভাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার এই শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহ ভাই নামাজ লাগে না? এই দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ নামাজ পড়তে ভালো লাগবে। দুয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার এই শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দুয়াটি হলো আল্লাহুম্মা ইন্নি আলা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হাসনিকা ওয়া ইবাদতিকা ইয়া রাব্বিল আলামিন। সকাল সন্ধ্যায় এই দুয়াটি সাতবার পাঠ করলে দুনিয়া ও আখেরাতে কোনো প্রয়োজন আল্লাহ তালা পূরণ করে দেবে দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হলো হাসপি অল্লাহ হুলা ইলাহা ইল্লাহ হুয়া আলাইহিতা হুয়া রব্বো লাহরসি লাহু সকাল সন্ধ্যায় এই দুয়াটি পাঠ করলে মিজানের পাল্লা ভারী হবে দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য পেতে থাকবেন এই পাঠ করলে কবরে আলোকিত হবে দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহ অহাম্ম জালনি নো রলফি কাবরি শেষটায় গিয়ে এই দুয়ারটি পাঠ করলে আল্লাহপালা জীবনের সমস্ত গোনা মাফ করে দিবেন দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়ারটি হল রব বিগ ফিরলি রব বিগ যত গুণা করেছেন আল্লাহ সব মাফ করে দেবে যদি মন থেকে এই দোয়াটি পাঠ করেন দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশ বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো ওয়াদব ইলাই বিচারের দিন হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ হবে জাহান্নামি একজন হবে জান্নাতী তাই আসুন আমরা জাহান্নাম থেকে বাসার দোয়াটি শিখি এবং অপর মুসলিমকে জানার সুযোগ করে দিই দোয়াটি হল আল্লাহ অহম্মা আজির নি মিনার নার ভিতরের নামাজে দোয়া কুরুদ না পারলে কি পড়বেন অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে আপনি অসংখ্য অগণিত নেই কি থাকবেন ভীতের নামাজে দুয়া পুরো না পারলে কোরানের এই দুয়াটি পাঠ করবেন রবানা আতিনা তিনা ফিদ্দুনিয়া হাসানা কফিল আকিরতি হাসানা ককিনা আগা বান্না বুকে ব্যথা হাটের রোগ থেকে বাছার দোয়া দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো বুকে হাত রেখে এগারো বার পাঠ করুন ইয়া সালামুন ইয়া সালামুন ইনশাল্লাহ সেরে যাবে হিন্দু ভাইরা আমাদেরকে সালাম দিলে আমরা সালামের কি জবাব দেব অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন আমরা বলবো ও আয়লাইকা ঘুমানোর আগে এই দোয়াটি পাঠ করলে কোন কেমিক্যাল ছাড়াই আল্লাহ তালা চেহারা সৌন্দর্য করে দেবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন মুসলমান ভাই বোনেদের জানার সুযোগ করে দিন দোয়াটি হলো এগারো বার পাঠ করবেন আল মালিক কোন আল মালিক কোন আমাদের পেটে ব্যথা করে বা যন্ত্রণা করে এই দোয়াটি সাতবার পাঠ করে পানিতে দিয়ে পান করলে ইনশাল্লাহ আপনার পেটের ব্যথা সেরে যাবে দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন দোয়াটি হলো ইয়া হাজিম শুক্রবার জুমার নামাজে যাবেন বাসা থেকে বের হওয়ার সময় এই দোয়াটি পাঠ করে বের হবেন দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ জুম্মার দিনে ছোট্ট একটি আমল করলে আল্লাহ তাআলা ১০টি রহমত বর্ষণ করবেন এবং অসংখ্য গুনা মাফ করে দিয়ে আল্লাহ আমলটি হলো বেশি বেশি করে দরুদ পাঠ করা আল্লাহ সল্লাহ আলা মুহাম্মদ حميد আলী মোহাম্মদ কানা على محمد ইব্রাহিম ওয়াহ আলি كما আল্লাহমারিকা على إبراهيم কানা বারক্তা আলাইব্রাহিম إنك حميد ব্রাহিম যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে কয়েকদিনের মধ্যেই আল্লাহ তার ভাগ্য খুলে দেবে ইনশাল্লাহ ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে আপনি অসংখ্য নেকি থাকবেন জাননা তো আসিফ হয়ে যাবে এই দোয়াটি পাঠ করলে অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে আরবিনিmae অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো রাদিতু বিল্লাহি রব্বাও অবিল ইসলামি দীনাউ অব মুহাম্মাদিন নাবিইয়া ও রাসূলা আল্লাহর রাসুল বলেছেন যে ব্যক্তি এই দোয়াটি একবার পাঠ করবে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন সুবহানাল্লাহ ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য লেকি বেড়ে থাকবেন ডোয়ারটি হল লা ইলাহা হা ইল্লাল্লাহ দাখলাল জাল্লাহ অনেকেই নামাজের ছানা পাঠ করেন সুবাহা না কা এটা ভুল সঠিক হলো সুবাহা না কা অহুম্বা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন মুসলমান ভাই বোনেদের জানিয়ে দিন গাছের পাতার মতো গুণাগুলো ঝরে যাবে যদি এই আমলটি করেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন সকাল সন্ধ্যায় পাঠ করুন সুবাহা আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবর জীবনে যত গুনাহ করেছেন আল্লাহ তালা সব মাফ করে দেবে যদি মন থেকে এই দোয়াটি পাক করেন দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশ বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আস্তা ঘিরুল লা ইলাহা, ইল্লা ইল্লাহ বোয়াল খাইউল কাইউব ইলাই হজরফের নামাজ এই শ্রোয়াটি দশবার পাক করলে আল্লাহ তালা আপনার জান্নাতে একটি বালি বানিয়ে দেবেন শুধু তাই নয় ওই দিনে ইচ্ছা করলে ও কবিরা গুনাহ করবেন না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য অগণিত নেকি পেতে থাকবেন হল হলো সূরা ইখলাস কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া ইউলাদ ইয়ুলাদ ওয়া কুফুয়ান আহাদ বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু এই দোয়াটি আমল করলে আমাদের প্রিয় নবীর স্বপ্নে দেখা মিস হবে না সুবহানাল্লাহ দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন মুসলমান ভাই বোনেদের জানার শুরু করে দিন দুয়াটি হল আল্লা অহ্মা সাল্লিওয়া সাল্লিম আলা নী উম্মি ওয়ালা আ লিহি ওয়া খায় এই দুয়াটি পাঠ করলে কবরে নরে আলোকিত হবে দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হল আল্লাহ জালনি নো ফি কাবরি এক হাজার দিন পর্যন্ত ফেরেস্তার আশ্রপ লিখতে থাকবে এই দুয়াটি পাঠ করলে দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হল ঝাঝাল্লাহু আন্না মোহাম্মাদান মা হু আলুহু এই দুয়াটি জীবনে একবার পাঠ করলে আল্লাহ তালা তার জীবনের সমস্ত গুনা মাফ করে দিয়ে জান্নাত দান করবেন দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন মুসলমান ভাই বোনেদের জানার সুযোগ করে দিন দোয়াটি হলো হাসবের ময়দানে সবচেয়ে বেশি নেকে নিয়ে উঠতে চান তাহলে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি থাকবেন দোয়াটি হল সুবাহ প্রত্যেকটি মানুষের কষ্ট দুঃখ আছে কষ্ট দুঃখ থেকে বাঁচার দোয়া দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য অগণিত নেকি পেতে থাকবেন দোয়াটি হলো লা ওলা কুয়াতা ইল্লা বিল্লাহি

এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তালা জীবনের সমস্ত গুণা মাফ করে দিবেন সুবহানাল্লাহ ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া রাতে ঘুমানোর আগে এই দোয়াটি সাতবার পাঠ করলে

রব বিগ ফিরিলি রব বিগ ফিরলি দশ লক্ষ নেকি পাবেন এই দুয়াটি পাঠ করলে দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি কি পেতে থাকবেন দুয়াটি হল লা ইলাহা হা ই লসদাভু লা শারি কালাহু আলাহ মুল কলাহু ই উমিদ অহু আ লা সাইউ লাহেমত বেয়াধি হেল খাই কুল্লহু অহু আহা লা কুল্লি শাহি ইন

وعلي ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد